বিশ্বের প্রায় ১৫০ মিলিয়ন বাচ্চা খর্বাকৃতির। বাংলাদেশের পার্সপেক্টিভে যদি আমি বলি, বাংলাদেশেও এই পার্সপেক্টিভটা রিসেন্ট টাইমে চেঞ্জ হয়েছে। ২০১৪ সালে যেটা ৩৭% ছিল, সেটা ২০২২ সালে এসে হয়েছে ২৪%। তো এরপরেও আমরা যদি দেখি ২৪% হচ্ছে প্রায় এক চতুর্থাংশ বাচ্চা, মানে প্রতি চারটা বাচ্চার একটা বাচ্চা খর্বাকৃতির হচ্ছে। আমি ডাক্তার সৈয়দ নাজিন মোর্শেদ, কাজ করছি প্রজেক্ট রিসার্চ ফিজিশিয়ান হিসেবে icddr,b-তে। আমরা মূলত কাজ করে থাকি বাচ্চাদের পুষ্টি নিয়ে, বিশেষ করে বা যে বাচ্চাদের একটি পুষ্টিজনিত একটা বড় সমস্যা বাংলাদেশে, যেটা হচ্ছে খর্বাকৃতি শিশু, যেটাকে আমরা ইংরেজিতে বলি চাইল্ডহুড স্ট্যান্টিং। তো এই জায়গাটা আমাদের একটা গবেষণার একটা আগ্রহের একটা জায়গা। একটা বাচ্চা যখন জন্ম নেয়, তার কিছু বেঞ্চমার্ক বা তার কিছু লক্ষ্যমাত্রা আছে যে হচ্ছে তার কী ধরনের আদর্শ উচ্চতা বা ওজন নিয়ে তার জন্ম নেওয়া উচিত, বা ৬ মাস বয়সে গিয়ে, পরবর্তীতে ৬ মাস বয়সে গিয়ে, ১ বছর বয়সে গিয়ে, ৫ বছর বয়সে গিয়ে, এরকমভাবে তার ঠিক আদর্শ বয়স অনুযায়ী তার একটা নির্দিষ্ট একটা উচ্চতা বা তার একটা নির্দিষ্ট একটা ওজন থাকবার কথা। যখন সেই বাচ্চাটা এইটার যে গড়, যে আদর্শ যে উচ্চতা বা ওজন থাকার কথা সেটার যে গড়, সেইখান থেকেও আমরা যেটাকে বলি -2 স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, সেইটার নিচে যখন সে থাকে, মানে বেশ অনেকটা কম, সে আদর্শ মানের গড় আদর্শ মানের থেকেও অনেকটা নিচে যখন সে থাকে, তখন আমরা সেটাকে তাকে বলছি হচ্ছে খর্বাকৃতি শিশু বা চাইল্ডহুড স্ট্যান্টিং। এখানে একটা জিনিস লক্ষণীয়, আমরা কিন্তু বারবার খর্বাকৃতি মানে তার উচ্চতাটাকে বেশি প্রাধান্য দিচ্ছি তার ওজনের থেকে। এই জিনিসটা কিন্তু দুটো জিনিস সম্পূর্ণ আলাদা। আমরা বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চাদের স্বাস্থ্য নিয়ে যখন কথা বলি, তখন আমরা কিন্তু বাচ্চার ওজন নিয়ে বেশি কথা বলি, বা বাচ্চার ওজন বাড়ছে কিনা এইটা নিয়ে আমাদের একটা বেশি মাথা ব্যথা থাকে। কিন্তু আসলে বাচ্চাদের এর থেকেও গুরুত্বপূর্ণ ইন্ডিকেটর বা যে আপনার বাচ্চা আসলে কিভাবে লম্বায় কতটুকু বড় হচ্ছে, এটা হচ্ছে একটা ব্যাপার। তো এটা আসলে আমাদের কিন্তু এখানে ওজনটাও গুরুত্বপূর্ণ, কারণ এই হিসাবটা যখন আমরা করি এটা খুবই টেকনিক্যাল, কিন্তু এটা আমরা যখন হিসাবটা করি তখন আসলে বাচ্চার বয়স, সে ছেলে না মেয়ে, তার ওজন, তার উচ্চতা সব কিছু মিলিয়েই কিন্তু এটা কিন্তু একটা আমরা বলি একটা অ্যাডজাস্টেড স্কোর, বা এটা আসলে সব কিছু মিলিয়েই আসলে এই হিসাবটা করা হয়। তো এইটা কেন সমস্যা, আমি প্রথমে এটা বলি যে এটা কেন সমস্যা বা এই সমস্যাটা আসলে কাদের। এই সমস্যাটা ৫ বছরের নিচের বয়সের বাচ্চাদের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ সমস্যা। এটা পুরো বিশ্বব্যাপী সমস্যা। বিশ্বের প্রায় ১৫০ মিলিয়ন বাচ্চা খর্বাকৃতির। এখন অনেকটা ২০০০ সালের পর থেকে এখন অনেকটা কমেছে, এখন অনেকখানি সেই নাম্বারটা অনেকখানি কমে আসছে। গ্লোবালি এখন বলা হয় যে 22% বাচ্চা বা প্রতি 100টা বাচ্চার মধ্যে 22টা বাচ্চা খর্বাকৃতির হয়ে থাকে। বাংলাদেশের পার্সপেক্টিভে যদি আমি বলি, বাংলাদেশেও এই পার্সপেক্টিভটা রিসেন্ট টাইমে চেঞ্জ হয়েছে। 2014 সালে যেটা 37%-এ ছিল, সেটা 2022 সালে এসে হয়েছে 24%। তো এরপরেও আমরা যদি দেখি 24% হচ্ছে প্রায় এক চতুর্থাংশ বাচ্চা, মানে প্রতি 4টা বাচ্চার একটা বাচ্চা খর্বাকৃতির হচ্ছে। সুতরাং এটা একটা বড় সমস্যা। এবং যদি আমি বিশ্বের সাথে হিসাব করি তাহলে কিন্তু গ্লোবালি যেটা 22% তার থেকে বাংলাদেশের আছে 24%। সো বাংলাদেশ কিন্তু এখনও গ্লোবাল পজিশন থেকে অনেকখানি পিছিয়ে, আরও একটু পিছিয়ে আছে। সো এই জায়গাটাতে আমাদের নজর দেওয়া দরকার। এখন কথা হচ্ছে যে এই স্টান্টিংটা কেন হচ্ছে, বা এই খর্বাকৃতির বাচ্চাগুলো মানে কেন তারা একটা খর্বাকৃতি নিয়ে জন্ম নিচ্ছে, এটা একটা ব্যাপার, এবং পরবর্তীতে সে কেন খর্বাকৃতির হয়ে যাচ্ছে সেটা হচ্ছে একটা ব্যাপার। দুটো দিক থেকে আমি কথা বলবো। প্রথম সমস্যাটা হচ্ছে দারিদ্র্য। যে দারিদ্র্যের কারণে যে জিনিসটা হয় সেটা হচ্ছে যে বাচ্চাগুলো পুষ্টিকর, যে বাচ্চার মায়েরা যখন গর্ভবতী হন তো সেই বাচ্চার মায়েরা কিন্তু গর্ভাবস্থায় পুষ্টিকর খাবার খেতে পারেন না। বিশেষ করে যদি আমরা এখন সরকারের পক্ষ থেকে বিভিন্ন উপজেলা, সবগুলো উপজেলাতে যেটা প্রাক গর্ভাবস্থার যে চেক আপের যে ব্যবস্থাটা বা স্বাস্থ্য পরীক্ষার যে ব্যবস্থাটা, সেখানে কিন্তু অনেকগুলো ওষুধ যেমন আয়রন এবং ফলিক অ্যাসিড এগুলো কিন্তু দিয়ে দেওয়া হয়। কিন্তু তারপরেও আসলে অনেক মাই আয়রন ফলিক অ্যাসিডটা ঠিকমতো পান না। শুধু ওষুধ নয়, এর সাথে খাবার, মায়ের জন্য যে পুষ্টিকর যে খাবার, সুষম খাদ্যের যে উপাদানগুলোর কথা আমরা যে জিনিসটা বলি, যে carbohydrate, protein, fat, vitamin, minerals, এই যে জিনিসগুলো, পানি, এই যে 6টা উপাদান, এগুলোর যে একটা সুষম খাবার, এটা কিন্তু বাচ্চার যখন মায়ের গর্ভে বেড়ে উঠছে সেই সময়টার জন্য কিন্তু খুবই বেশি জরুরি। এবং এই সময়টাতে কিন্তু গর্ভাবস্থায় মাকে কিন্তু পুষ্টিটা আরও বেশি নিতে হয়। কিন্তু আমাদের দেশে যেটা হয় যে আমরা দারিদ্র্যের কারণে সবসময় আমাদের মাদেরকে সেই পুষ্টির সাপোর্টটা দিতে পারি না। দ্বিতীয় যে সমস্যাটা সেটা হচ্ছে যে আমাদের মায়েরা যখন অপুষ্টির শিকার হন, অপুষ্টির সাথে রক্তশূন্যতার একটা সরাসরি সম্পর্ক আছে। সো আমরা যখন দেখি যে মায়েরা রক্তশূন্যতায় ভুগছেন, খুব স্বাভাবিকভাবে তিনি যদি খুব উপযুক্ত খাবার পানও, সেই রক্তশূন্যতা যতক্ষণ না পর্যন্ত আমরা ঠিক করছি ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা মাকে ঠিক ওই পুষ্টিকর অবস্থায় আমরা কিন্তু নিয়ে আসতে পারতেছি না। সো অনেক সময় দেখা যাচ্ছে ওই বাচ্চাটা যখন পরবর্তীতে জন্ম নিচ্ছে, সে মায়ের কাছ থেকে ওই রক্তশূন্যতা নিয়েই জন্ম নিচ্ছে। আমাদের দেশে অপরিণত শিশু জন্মের হারটা এখনও অনেক বেশি এবং বিশেষ করে অপরিণত শিশুর ক্ষেত্রে যেটা হয় যে যখন একটা বাচ্চা অপরিণত শিশু হিসেবে জন্ম নেয়, স্বাভাবিকভাবেই তার ওজনটা থাকে খুব কম। আমি একটু আগে যে জিনিসটা বললাম যে আমরা যখন খর্বাকৃতির বাচ্চার হিসাব করতেছি তখন কিন্তু আমরা তার ওজনটাকে বিবেচনায় নিচ্ছি। তো দেখা যাচ্ছে যে যখন তার ওজনটা কমে যাচ্ছে, খুব স্বাভাবিকভাবে তার উচ্চতাটাও খুব কম থাকছে, কারণ এই দুটো জিনিস একেবারেই সরাসরি সম্পর্কযুক্ত। তো বাংলাদেশ সাম্প্রতিক সময়ে কিন্তু শিশু মৃত্যুর হার অনেক কমে এসেছে বাংলাদেশে। বিশেষ করে ৫ বছরের নিচের বয়সের বাচ্চা শিশু বা ১ বছরের নিচের বাচ্চাদের শিশু মৃত্যুর হার যে হারে কমেছে, কিন্তু আমরা কিন্তু নবজাতক মৃত্যুর হার কিন্তু ওইভাবে কমাইতে পারি নাই। এবং এর একটা বড় কারণ হচ্ছে এই অপরিণত শিশু বা কম জন্মের সময় খুব কম ওজন নিয়ে জন্ম নেওয়া শিশু। তো এই এই জিনিসগুলো একই সাথে এই জিনিসগুলো যদি বলি যে এই জিনিসগুলো যখন একটা বাচ্চা জন্ম নিচ্ছে তখন সে যে খর্বাকৃতি নিয়ে জন্ম নিচ্ছে সেটার একটা বড় কারণ হিসেবে দেখা যাচ্ছে। দ্বিতীয়ত যে জায়গাটা সেটা হচ্ছে যে হয়তোবা একটা বাচ্চার ভালো ওজন বা ভালো উচ্চতা নিয়ে জন্ম নিচ্ছে, কিন্তু পরবর্তী সময়ে এসে যখন তার বিশেষ করে ৫ বছর পর্যন্ত যখন সে যাচ্ছে, এই সময়ের মধ্যে দেখা যাচ্ছে সে খর্বাকৃতি ডেভেলপ করছে বা সে আর তার প্রত্যাশা অনুযায়ী সে আর উচ্চতায় বাড়ছে না বা ওজনটা সে বাড়ছে না, যে গড় আদর্শ মানের কথা আমি বললাম একটু আগে। এইগুলোর কিছু মোটা দাগে কিছু কারণ আছে। একটা তো আমি আগেই বলে আসলাম যে হচ্ছে মায়ের অপুষ্টি এখানে খুব সিগনিফিক্যান্টভাবে এটা তাকে প্রভাবিত করতেছে, যে হচ্ছে মা যদি বিশেষ করে মায়ের উচ্চতা বা বাবার উচ্চতা যদি কম থাকে, সেটা অবশ্যই তার খর্বাকৃতির একটা বড় রকমের কারণ হবে। সুতরাং প্রথম কারণটা যদি আমি বলি সেটা একটা জেনেটিক কারণ। দ্বিতীয়ত যে জিনিসটা সেই জায়গাটা সেটা হচ্ছে যে বাচ্চা জন্ম নেওয়ার পরে প্রথম ৬ মাস মায়ের বুকের দুধ খুবই অত্যাবশ্যকীয় এবং প্রথম ৬ মাস শুধু বুকের দুধই অপরিহার্য এবং বুকের দুধ ছাড়া আর কোনো কিছুই বাচ্চার জন্য প্রয়োজন নয়। কিন্তু ৬ মাস পর থেকেই তাকে বুকের দুধের সাথে ঘরে তৈরি সকল খাবারই তাকে দিতে হবে এবং আস্তে আস্তে অভ্যস্ত করতে হবে। এবং ৬ থেকে ৮ মাস সময়ের মধ্যে তার এই ঘরের খাবারের সাথে অভ্যস্ততা তৈরি করার যে জায়গাটা, সেই জায়গাটাতে তাকে পৌঁছে দিতে হবে। এবং যখন আমি ঘরের খাবারের কথা বলছি তখন কিন্তু আমাকে মনে রাখতে হবে যে এইখানে আমার মুখরোচক খাবারের থেকে পুষ্টিকর খাবারে বেশি তাকে জোর দিতে হবে। বিশেষ করে যেটা বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা ইউনিসেফ এই যেই জায়গাগুলোতে আমাদের ইয়ে করে জোর দিতে বলে, বিশেষ করে আমরা বলি যে হচ্ছে আমরা ৯টা গ্রুপের খাবারের কথা আমি এখানে বলবো। সেই ৯টা গ্রুপের খাবারের মধ্যে আছে বুকের দুধ, সেখানে আছে ডিম, সেখানে আছে মাছ মাংস, সেখানে আছে শাকসবজি এবং সেখানে আছে ডাল জাতীয় খাবার, যেমন সেটা মসুর ডাল যেমন হতে পারে, আবার শিমের বীজও ডাল জাতীয় খাবার, বাদামও ডাল জাতীয় খাবার। তো এই ধরনের যে আমাদের আশেপাশে যে জিনিসগুলো অ্যাভেলেবেল, আমার ফল মানেই যে হচ্ছে খুব দামি ফল না, আমার যে একদম যেগুলো দেশীয় ফল সেই ফলগুলোও কিন্তু আমার জন্য, আমার বাচ্চার জন্য খুবই গুরুত্বপূর্ণ 6 মাস পর থেকে। এই যে বাচ্চাগুলো যখন হচ্ছে বড় হচ্ছে, তখন কিন্তু আমরা তাকে খাবারে অভ্যস্ত করার সময় তাকে আমরা সবসময় অনেক সময়ই আমরা বিশেষ করে আমাদের শহর অঞ্চলে যে জিনিসটা হচ্ছে যে হচ্ছে তাকে আমরা দোকানের খাবার বা প্রক্রিয়াজাত খাবার বা যেই খাবারগুলো খুবই মুখরোচক বা প্যাকেটজাত যে খাবারগুলো সেগুলোতে বেশি অভ্যস্ত করাচ্ছি। ফলে যে জিনিসটা হচ্ছে যে এই বাচ্চাগুলো কিন্তু সঠিক পুষ্টিটা কিন্তু সেখান থেকে পাচ্ছে না। এর চেয়ে যদি আমরা ঘরে তৈরি খাবারের দিকে জোর দেই, যেই খাবারগুলোর কথা আমি বললাম যে আমি তো বুকের দুধ তো সে পাচ্ছেই, 2 বছর বয়স পর্যন্ত সে বুকের দুধ তো সে পাবেই। এর পরবর্তীতে সে যদি এর সাথে সে আমাদের ঘরে তৈরি ভাত বা খিচুড়ি বা শাকসবজি, যেই রঙিন শাকসবজিগুলো, বিশেষ করে কয়েকটা শাকসবজি যেমন পালং শাক, টমেটো, লাল শাক, গাজর, মিষ্টি কুমড়া, এই জিনিসগুলো ভিটামিন এর একটা বড় উৎস যেটা বাচ্চার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং তিন নাম্বার যে জায়গাটা সেটা হচ্ছে বাচ্চার অসুস্থতা। একটা বাচ্চা যদি বারবার অসুস্থ হতে থাকে, বিশেষ করে বাচ্চাদের ডায়রিয়া সংক্রমণের প্রবণতাটা একটু বেশি থাকে, সুতরাং ডায়রিয়া যাতে না হয়, ডায়রিয়া প্রতিরোধের জন্য যে স্বাস্থ্যবিধিগুলো মেনে চলা, বাচ্চাকে খাওয়ানোর আগে হাত ধোয়া বা বাচ্চার মলমূত্র পরিষ্কার করার পরে হাত ধোয়া, মায়ের পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, যেহেতু আমাদের দেশের কনটেক্সটে মায়েরা বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চাকে বেশি ডিল করেন, তো সে ডায়রিয়া প্রতিরোধের জন্য এই জিনিসগুলো, প্লাস হচ্ছে বাচ্চা মানে ডায়রিয়া করতে পারে এমন যে খাবারগুলো কিছু আছে, সেই ধরনের যেই ধরনের খাবার, যেই ধরনের দেখা যাচ্ছে দোকানের একটা যেটা খুবই মশলাযুক্ত খাবার বা খুব একটা ভারী খাবার বাচ্চাকে দিলে হয়তো বা সেই বাচ্চার ডাইজেস্টিভ সিস্টেম হয়তো বা সেটা করতে পারছে না, ফলে তার ডায়রিয়া ডেভেলপ করছে। এই জিনিসগুলো থেকে যদি আমরা একটু দূরে থাকি এবং ডায়রিয়া হলে তাকে যেন খুব দ্রুতভাবেই বলা হচ্ছে তাকে ওর স্যালাইন খাওয়ানো, সঠিক নিয়মে, যেটা আধা লিটার পানিতে এক প্যাকেট স্যালাইন বানিয়ে সেটা 6 ঘন্টা পর্যন্ত তাকে খাওয়ানো। সেই ক্ষেত্রে দেখা যাবে যে বাচ্চার যেই গ্রোথটার কথা আমরা বলছি, যে গড় আদর্শ যে মানের কথা বলছি, সেই জিনিসটা হয়তো বা বাচ্চা তখন ইয়ে করতে পারবে যে। কিন্তু যদি আমরা শুধু ডায়রিয়া নয়, আমাদের এর সাথে সাথে বাচ্চার যেন ঠান্ডা না লাগে, সে বিশেষ করে নিউমোনিয়া বাচ্চাদের জন্য একটা বিশাল রকমের সমস্যা। তো একটা বাচ্চার যদি ঘন ঘন ঠান্ডা লাগে, একটা বাচ্চার যদি ঘন ঘন ডায়রিয়া হয়, তো সেই বাচ্চাটা খুব স্বাভাবিকভাবে অপুষ্টির শিকার হয়ে যায়। তো কাজেই আমাদের যদি যে বাচ্চাটাকে যেন ঠান্ডা না লাগে সেইটার জন্য যে ব্যবস্থাগুলো নেওয়া, যেমন তাকে যে গোসল করানোর যে ব্যাপারটা, সেটা হচ্ছে যে তাকে আমরা যদি প্রতিদিন একটা নির্দিষ্ট সময় গোসল করানোর অভ্যাস করি, সেই ক্ষেত্রেও কিন্তু আমরা অনেকটা তাকে ঠান্ডা লাগা থেকে দূরে রাখতে পারি। কিন্তু আমাদের দেশে হয় কি, যে প্র্যাকটিসটা সেটা হচ্ছে যে আমরা এক এক দিন এক এক সময় গোসল করাই বাচ্চাকে, এটা একটা ব্যাপার। তারপরে বাচ্চাকে আমরা যদি সরাসরি এসির নিচে বা সরাসরি ইয়ের নিচে না, ফ্যানের নিচে যদি না রাখি, সেক্ষেত্রেও তাকে তাকে ঠান্ডা থেকে একটু দূরে রাখা যায়। এবং তৃতীয়ত যে জিনিসটা, সেই যে জায়গাটা, সেটা হচ্ছে যে বাচ্চারা তো অবশ্যই একটু চঞ্চল হয় বা খেলাধুলা প্রবণ হয়, তো কাজেই সেই সময়টাতে সে যেন কখনো খালি গায়ে বা খালি পায়ে না থাকে, সেই জায়গাটা একটু নিশ্চিত করা। এই জায়গাগুলো কিন্তু আমরা খুব ছোট ছোট ব্যাপার, কিন্তু এগুলোকে কিন্তু আমরা খুব একটা গুরুত্ব দিই না, কিন্তু এই জিনিসগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে একটা বাচ্চা যখন বারবার অসুখে পড়বে তখন কিন্তু খুব স্বাভাবিকভাবেই তার পুষ্টিটা বিঘ্নিত হবে।